সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি কাতল মাছ দিয়ে ফুলকপি রেসিপি। এখানে 3 কেজি ওজনের একটা কাতল মাছ আনা হয়েছে। ফুলকপি দিয়ে রান্না করা হবে তাই। তো ফুলকপি রান্না করার জন্য তো পুরোটা লাগবে না, যতটুকু পরিমাণ লাগবে আমি ততটুকু পরিমাণ নিয়ে বাকিগুলো ফ্রিজে রেখে দিব। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে 6 থেকে 5 পিসের মতো মাছ নিয়ে নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার একটা কড়াইয়ে তেল দিয়ে তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে, এর মধ্যে মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে, বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। খুবই সাবধানে উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। হালকা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে, মাছগুলো আমি উঠিয়ে নিব। চাইলে আপনারা একটু ডিপ করে ভেজে নিতে পারেন। তো এটা অনেক তাজা মাছ ছিল, তার কারণে আমি হালকা ফ্রাই করে নিয়েছি। মাছটা উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে ফুলকপিগুলোকে ফ্রাই করে নিব, যাতে ফুলকপির যে গন্ধটা আছে সেই গন্ধটা যাতে দূর হয়ে যায়। একটু এটাকে ফ্রাই করে নিচ্ছি, সাথে আলুটাও দিয়ে দিচ্ছি। আলু ফুলকপিটাকে ফ্রাই করে নিচ্ছি। ফুলকপিটাকে ফ্রাই করে নিলে ফুলকপির গন্ধটা চলে যায়, সাথে হালকা একটু ভাপ দেওয়া হয়ে যায়। অনেকে চাইলে ভাপ দিয়ে নিতে পারেন, গরম পানির মধ্যে 1 থেকে 2 মিনিটের মতো ভাপ দিয়ে নিলেই হয়ে যাবে। তো ফুলকপিটা ফ্রাই করা হয়ে গিয়েছে, এবার উঠিয়ে নিচ্ছি। চুলায় আরেকটা প্যান বসিয়েছি পরিমাণ মতো তেল দিয়ে। তেলটা যখন গরম হয়ে যাবে, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে আসবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজ, রসুন, আদার বাজে স্মেলটা চলে যায়। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়েছি। পরিমাণ মতো একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি চাকমা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পাকা একটা টমেটো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আলু ফুলকপি ফ্রাই করে রেখেছিলাম, ওইটাই দিয়ে দিচ্ছি। ফুলকপিটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি মশলার সাথে, যাতে করে মশলাটা ভালো করে ফুলকপির গায়ের সাথে লেগে যায়। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 5 মিনিট কষিয়ে নেব। ঢাকনাটা উঠিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। আপনারা ঝোল যতটুকু রাখতে চান ঠিক ততটুকু পরিমাণ পানি দিবেন। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার ফুলকপিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি ঝোলের সাথে। এবার সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সুন্দর করে মাছগুলো বিছিয়ে দিচ্ছি। তো হালকা একটু মিশিয়ে নিচ্ছি আর কি, যাতে মাছটা ডুবে থাকে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 30 মিনিটের জন্য, লো আঁচে। ঢাকনাটা উঠিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। মাছগুলো একটু ডুবিয়ে দিতে হবে যাতে মাছটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। ফুলকপি ডাঁটাগুলো নিচের দিকে ডুবিয়ে দিয়েছি। যেহেতু আমি পানিটা কম দিয়েছি, মানে ঝোলটা কম রাখবো আর কি। তো আমার গ্যাস ছিল না, গ্যাস চলে গেছে, একটু একটু গ্যাস দিয়েই রান্নাটা হয়ে যাবে। তো মাছটা বলক উঠে গিয়েছে। এবার ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, যাতে ধনিয়া পাতার স্ট্রং ফ্লেভারটা পুরো ছড়িয়ে পড়ে। আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে। ভালো করে একটু মিশিয়ে কয়েক মিনিট চুলার মধ্যে রেখে এটাকে দম করে নিব। শীতকালে ফুলকপি দিয়ে মাছ কি যে মজার হয় বন্ধুরা। শীতকালে সবজিগুলো আলাদা একটা টেস্ট। ফুলকপি দিয়ে যে কোনো মাছ রান্না করলে অনেক মজার হয়ে থাকে। তো দেখুন, আমার মাছ রান্না হয়ে গিয়েছে। এবার কালারটা দেখুন, অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। এভাবে একবার হলেও ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।